পরিমাণ নবীর আশিক ছিল রে বেলাল, কেমন পরিমাণ ইমানওয়ালা জজবাওয়ালা লোক ছিল বেলাল। বলে বেলালের ইমান কেমন? ও মুসলমান, দিলের কান লাগায় শোনো না, বেলালের ইমান কেমন ইমানওয়ালা লোক ছিল রে বেলাল। উমাইয়া বলে বুঝেছি বেলালের এমনভাবে কাজ হবে না রে, বেলালের হাতের মধ্যে রশি লাগাও, বেলালের পায়ের মধ্যে রশি লাগাও। হাতের মধ্যে রশি লাগাইলো, পায়ের মধ্যে রশি লাগাইলো, খেজুর গাছের মধ্যখানে নিয়ে বেঁধে দিল। এবারে বেলালের উপরে চাবুক দিয়ে আঘাত করে, ও বেলাল এখনো সময় আছে রে বেলাল, এখনো সময় আছে, এখনো ইসলাম ধর্ম ছেড়ে দেও, এখনো সময় আছে, এখনো ইসলাম ধর্ম ছেড়ে দেও। বেলাল শুধু বলে আহাদ আহাদ আহাদ, আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক। ও উমাইয়ার দল, ও আবু জাহেলের দল, প্রয়োজন হলে আমি বেলালের জীবন যাবে, প্রয়োজন হলে আমি বেলালের রক্ত যাবে, প্রয়োজন হলে আমি বেলাল ওই খেজুর গাছের নিচে আমি শাহাদাত বরণ করব, তারপরও মুহাম্মদের কালেমা ছাড়তে পারবো না, তারপরও ইসলাম ধর্ম আমি বেলাল ছাড়তে পারবো না। একটু আওয়াজ দিয়ে পড়েন না ভাই সুবহানাল্লাহ, আরো একটু আওয়াজ দিয়ে পড়েন না ভাই সুবহানাল্লাহ। ও নবীর উম্মত, সেই বেলালকে এত পরিমাণ পিটাইল, তারপরেও তা বেলাল তো ইসলাম ধর্ম ছাড়তে কয় না। তারপরেও বেলাল বলে ইসলাম ধর্ম ছাড়তে পারবো না, প্রয়োজন হলে জীবন যাবে, প্রয়োজন হলে রক্ত যাবে। ও নবীর উম্মতের দল, অন্য কোনো দিকে কোনো মনোযোগ নাই, বেলালকে পিটায়, বেলাল বলে আহাদ আহাদ আহাদ। ও নবীর উম্মতের দল, সেই বেলালের উত্তরসূরি উলামায়ে কেরামগণ কয়েকদিন আগেই তো দেখেছেন আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহকে যখন রিমান্ডের মধ্যখানে যখন স্বৈরাচার সরকার যখন নিল, আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ হাতের মধ্যে বেরি পরানো, মাথার মধ্যে হেমলেট পরানো, শরীরের মধ্যে বুলেট প্রুফ সেই জ্যাকেট লাগানো, হাতের মধ্যে বেরি পরানো, সেই মামুনুল হক হাফিজাহুল্লাহ আল্লাহু আকবারের ধ্বনি জেলের মধ্যখান থেকেও আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে জানাইয়া দিলেন, ও স্বৈরাচার সরকার কান খুলে শুনো, ফেরাউনের যেইভাবে পতন হয়েছে তুমি স্বৈরাচার সরকারের সেইভাবে পতন হবে। कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत का निगाहबान खुदाया बनाया, उम्मत का निगाहबान खुदाया बनाया। ये रब मेरे आँखों में समा जाए मदीना, ये रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना मदीना, तलवार बकट हो के निकल मैदाने आसील, तलवार बकट हो के निकल मैदाने आसील, दुश्मन की मुकाबिल तो लगा नाराए तकबीर, दुश्मन की मुकाबिल तो लगा नाराए तकबीर। আলহামদুলিল্লাহ, উত্তর চান্দপুর বায়তুল জান্নাত জামে মসজিদের উদ্যোগে আয়োজিত তেরোই ডিসেম্বর রোজ শুক্রবার আজকের বার্ষিক ওয়াজ মাহফিল। উক্ত ওয়াজ মাহফিলে আলোচনা করেছিলেন প্রধান বক্তা বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা মুফতি কাউসার আহমদ আশরাফি সাহেব হাফিজাহুল্লাহ। আলোচনা করেছিলেন সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত অনেক ওলামায়ে কেরাম। সকাল থেকে নিয়ে এই পর্যন্ত আল্লাহ তাআলা যতটুকু আলোচনা শোনার আপনাদেরকে তৌফিক দান করেছেন এবং আমাকে আপনাদের সম্মুখে উপস্থিত করে কোরআন কারীমের ছোট্ট একখানা আয়াত কালিমা, সেই আয়াত কালিমাকে সামনে রেখে আপনাদের সম্মুখে দুই চারটি কথা বলার মতো আল্লাহ তাআলা যে তৌফিক দান করেছেন, এজন্য সকলেই হৃদয়ের হৃৎপিণ্ড থেকে শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে পড়ে নেই আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ আর সালাম বিশ্ব মানবতার কান্ডারি সাইয়্যিদুস সাকালাইন ইমামুল মুরসালিন ফখরে আজম হাবিবে কিবরিয়া সরকারে কায়নাত তাজদার মদিনা হযরত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর উদারত আহ্বান জানাচ্ছি। আমি হচ্ছি এলাকার মানুষ, বড়াল এলাকার কৃতি সন্তান। আমার পরেই যিনি আলোচনা করবেন অত্যন্ত চমৎকার আলোচনা করে থাকেন আমাদের বিয়ানীবাজারের গৌরব হযরত মাওলানা আব্দুল কাদের জালালি সাহেব হাফিজাহুল্লাহ। আরও অনেক উলামা একরাম উপস্থিত হয়ে গেছেন, আপনাদের সম্মুখে আলোচনা করবেন। আপনাদের প্রতি উদারত আহ্বান জানাচ্ছি, অত্যন্ত কষ্ট করে মেহেরবানি করে অত্যন্ত কষ্ট করে আজকের এই মাহফিলকে আঞ্জাম দিয়েছেন। মেহেরবানি করে মাহফিলে চলে এসে মাহফিলের সৌন্দর্যতা রক্ষা করুন। আপনারা একটু নয় সামনে।
আমি আপনাদের সম্মুখে একখানা আয়াত কালিমা তেলাওয়াত করেছি। আয়াতের দিকে যাওয়ার আগে আপনাদেরকে বলে নেই, পর্দার অন্তরাল থেকে অনেক মা বোনেরা আলোচনা শুনতেছেন। আমরা এই যে নামাজ পড়ি, রোজা রাখি, মালিকের গোলামি করি, সেই গোলামির উদ্দেশ্য হচ্ছে একমাত্র একজনকে পাওয়ার জন্য, তিনার নাম হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। প্রত্যেক মানুষ, প্রত্যেক মাখলুকাতই যে গোলামি করে তার উদ্দেশ্য হয় আল্লাহকে পাওয়ার জন্য। ও নবীর উম্মতের দল, ও মুসলমান ইমানদার আল্লাহ তাআলার গোলাম, ও উত্তর চান্দপুরের মুসলমান, যদি কোনো মুসলমান ভাইকে যদি প্রশ্ন করা হয়, ও মুসলমান ভাই আমার, তোমরা কেন নামাজ পড়ো, তোমরা কেন রোজা রাখো? আমার মুসলমান ভাই বলে, আমরা নামাজ পড়ি, আমরা রোজা রাখি, আমরা বৎসরে বৎসরে যেই মাহফিলগুলা হয় আমরা বৎসরে বৎসরে মাহফিলগুলাতে যাই, আমাদের উদ্দেশ্য হচ্ছে একটাই। বলে উদ্দেশ্যটা কি? আমাদের উদ্দেশ্য হচ্ছে আল্লাহকে পাওয়ার জন্য। যদি কোনো হিন্দু সম্প্রদায় ভাইদেরকে প্রশ্ন করা হয়, ও হিন্দু সম্প্রদায় ভাই আমার, তোমরা যে সরম সরম কৃষ্ণ কৃষ্ণ রাম রাম তোমরা যে পূজা করো রে হিন্দু সম্প্রদায় ভাই আমার, মনে কষ্ট নিও না, তোমরা সেই সরম সরম পড়ার কারণ কি? হিন্দু সম্প্রদায় ভাই বলে, আমরা সরম সরম কৃষ্ণ কৃষ্ণ রাম রাম বলে বলে আমরা পূজা করি, আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা আমাদের ভগবানকে পাওয়ার জন্য। যদি কোনো খ্রিস্টান সম্প্রদায় ভাইদেরকে প্রশ্ন করা হয়, ও খ্রিস্টান সম্প্রদায় ভাই আমার, তোমরা এই যে পূজা করো, তোমাদের পূজা করার উদ্দেশ্যটা কি? খ্রিস্টান সম্প্রদায় ভাই বলে, আমাদের পূজা করার উদ্দেশ্য হচ্ছে আমরা আমাদের ঈশ্বরকে পাওয়ার জন্য। ঠিক তেমনইভাবে মায়ার নবী আমার রহমাতুল্লিল আলামিন উনার চাচাকে জিজ্ঞাসা করলেন, চাচা গো, আপনারা যে তিনশো তেষট্টি দেবদেবতার পূজা করেন, ও চাচা আপনার কাছে একটু জানতে চাই, আপনারা যে তিনশো তেষট্টি দেবদেবতার পূজা করেন, আপনাদের পূজা করার উদ্দেশ্যটা কি? ও আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আমরা তিনশো তেষট্টি দেবদেবতার পূজা করি আমরা আমাদের উপরওয়ালাকে পাওয়ার জন্য। সাথে সাথে আল্লাহ তাআলা বলেন, পয়গম্বর, হে নবী আমার পয়গম্বর, আপনি জানাইয়া দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
হে নবী আমার, আপনি জানায়া দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, সবাই চায় আমি আল্লাহকে পেতে, সবাই চায় আমি আল্লাহর গোলামি করতে, সবাই চায় আমি আল্লাহকে পেতে। ও বন্ধু আমার, আপনি জানায়া দেন, যে কোনো মাধ্যমে আমি আল্লাহকে চাইলে চাওয়া পূর্ণ হবে না, যে কোনো মাধ্যমে আমি আল্লাহকে ডাকলে ডাকা পূর্ণ হবে না। ও নবী আমার পয়গম্বর, আপনি জানায়া দেন, জানায়া দেন, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যতক্ষণ পর্যন্ত আমার বান্দা বান্দিরা যতক্ষণ পর্যন্ত আপনি নবীকে অনুসরণ করবে না, যতক্ষণ পর্যন্ত আপনি নবীর জন্য মহব্বত দেখাইবে না, ততক্ষণ পর্যন্ত তারা আমি আল্লাহকে পাইবে না। আর যদি কোনো আমার বান্দা, যদি কোনো আমার বান্দি আপনার প্রেমের প্রেমিক হয়ে যায়, আপনার প্রেমের পাগল হয়ে যায়, তাহলে আমি আল্লাহ ঘোষণা দিলাম, ওয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। ওই সকল বান্দা বান্দিদের জন্য দুইটা সুসংবাদ। প্রথম নাম্বার সুসংবাদ হলো ওয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। প্রথম নাম্বার সুসংবাদ হলো আমি আমার বান্দাকে বন্ধু বানায়া। দ্বিতীয় নাম্বার সুসংবাদ হলো আমার বান্দাকে আমি আল্লাহ জান্নাতের মেহমান হিসাবে কবুল করে নিব। আওয়াজ দিয়ে পড়েন না সুবহানাল্লাহ। মে আশিক মাওলা হো মেরা ইশক দেওয়ানা, मैं आशिक मौला हो मेरा इश्क दीवाना, आए जुमला जहां जिसकी तजल्ली से उजाला, आए जुमला जहां जिसकी तजल्ली से उजाला, ला जिद्द वाला निद्द वाला हद्द मौला, ला जिद्द वाला निद्द वाला हद्द मौला, अल आन कमा काना वलम यल्का ज़वाला, আল আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা জাওয়ালা। ও নবীর উম্মতের দল, ও উত্তর চান্দরপুরের মুসলমান, দিলের কান লাগায় শুনবেন পর্দার অন্তরালের আম্মা জান গো, নবীর জন্য কেমন মহব্বত দেখাইবা, নবীর জন্য কেমন পরিমাণ মায়া দেখাইবা। একবারে ওমর রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীর দরবারে এসে হাজির, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবী আমার পয়গাম্বর, ও ওমর তুমি আমাকে কেমন পরিমাণ ভালোবাসো। ও মায়ার নবী আমার পয়গাম্বর, আমি আমার সন্তানের চাইতে, আমি আমার বিবি বাচ্চার চাইতে, আমি আমার আত্মীয় স্বজনের চাইতেও বেশি আপনাকে বেশি মহব্বত করি। পয়গম্বর রহমাতুল্লিল আলামিন বলেন, রে ওমর, এখনো পর্যন্ত তোমার ভালোবাসা সঠিক ভালোবাসা হয় নাই। হে নবী আমার পয়গম্বর, তাহলে কেমন পরিমাণ ভালোবাসা দেখাইতে হবে? লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ও ওমর, কান খুলে শুনে নাও, যতক্ষণ পর্যন্ত তোমার ছেলের চাইতে, তোমার মেয়ের চাইতে, এমনকি তোমার বিবি বাচ্চার চাইতেও বেশি মহব্বত দেখাইতে পারবে না, এমনকি তোমার জানের চাইতেও বেশি মহব্বত দেখাইতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তুমি আমি নবীর প্রেমে প্রেমিক হতে পারবে না। সাথে সাথে পয়গম্বর রহমাতুল্লিল আলামিনকে ডাক দিয়ে বলেন, পয়গম্বর গো, আমি আমার সিদ্ধান্তকে পরিবর্তন করে নিলাম। ও নবী আমার পয়গম্বর, আমি আমার সিদ্ধান্তকে পরিবর্তন করে নিলাম। মায়ার নবী গো, আমি আমার জীবনের চাইতে, আমি আমার জানের চাইতেও আপনাকে বেশি মহব্বত করি। ও নবীর উম্মতের দল, নবীর জন্য যদি মায়া যদি না দেখান রে উম্মত, নবীর প্রেমে প্রেমিক যদি না হন রে উম্মতের দল, তাহলে নবীর শাফাআত পাওয়া সম্ভব নয়, নবীর শাফাআত পাওয়া সম্ভব নয়। ও নবীর উম্মতের দল, আপনাদেরকে কেমন করে শোনাই, আপনারা তো প্রায় সবাই জানেন বেলালের ঘটনা। কেমন পরিমাণ নবীর আশিক ছিল রে বেলাল, নবীর আশিক কেমন পরিমাণ ইমানওয়ালা জজবাওয়ালা লোক ছিল বেলাল। যখন বেলাল রাদিয়াল্লাহু আনহু যেই রাত্রিতে ইসলাম ধর্ম গ্রহণ করে নিলেন, এবার উমাইয়া আবু জাহিল্লার কাছে গিয়ে খবর কয়, ও বাদশা জাহাবানা, যেই বেলালকে এতদিন ধরে লালন পালন করলাম, যেই বেলালকে এতদিন ধরে খানা পিনা দিলাম, সেই বেলাল মুহাম্মদের ইসলাম ধর্ম গ্রহণ করেছে, সেই বেলাল আমাদের ধর্মটাকে ত্যাগ করে নিয়েছে। এবার আবু জাহিল্লা ডেকে কয়, রে উমাইয়া, যাও যাও যাও, বেলালকে গিয়ে এখনো যাও যাও যাও, বেলালকে গিয়ে এখনো যাও, গিয়ে সতর্ক বার্তা শোনাইয়া দেও, বেলাল যদি ইসলাম ধর্ম যদি ছেড়ে যদি না দে, তাহলে বেলালের উপরে কঠোর থেকে কঠোর শাস্তি নেওয়া হবে। বেলাল ডেকে বলে, উমাইয়ারা শোনো, প্রয়োজন হলে জীবন যাবে রে, প্রয়োজন হলে রক্ত যাবে, তারপরও ইসলাম ধর্ম আমি বেলাল ছাড়তে পারবো না। সুবহানাল্লাহ।
কেমন পরিমাণ নবীর আশিক ছিল রে বেলাল, কেমন পরিমাণ ইমানওয়ালা জজবাওয়ালা লোক ছিল বেলাল। বলে বেলালের ইমান কেমন? ও মুসলমান, দিলের কান লাগায় শোনো না, বেলালের ইমান কেমন ইমানওয়ালা লোক ছিল রে বেলাল। উমাইয়া বলে বুঝেছি বেলালের এমনভাবে কাজ হবে না রে, বেলালের হাতের মধ্যে রশি লাগাও, বেলালের পায়ের মধ্যে রশি লাগাও। হাতের মধ্যে রশি লাগাইলো, পায়ের মধ্যে রশি লাগাইলো, খেজুর গাছের মধ্যখানে নিয়ে বেঁধে দিল। এবারে বেলালের উপরে চাবুক দিয়ে আঘাত করে, ও বেলাল এখনো সময় আছে রে বেলাল, এখনো সময় আছে, এখনো ইসলাম ধর্ম ছেড়ে দেও, এখনো সময় আছে, এখনো ইসলাম ধর্ম ছেড়ে দেও। বেলাল শুধু বলে আহাদ আহাদ আহাদ, আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক। ও উমাইয়ার দল, ও আবু জাহেলের দল, প্রয়োজন হলে আমি বেলালের জীবন যাবে, প্রয়োজন হলে আমি বেলালের রক্ত যাবে, প্রয়োজন হলে আমি বেলাল ওই খেজুর গাছের নিচে আমি শাহাদাত বরণ করব, তারপরও মুহাম্মদের কালেমা ছাড়তে পারবো না, তারপরও ইসলাম ধর্ম আমি বেলাল ছাড়তে পারবো না। একটু আওয়াজ দিয়ে পড়েন না ভাই সুবহানাল্লাহ, আরো একটু আওয়াজ দিয়ে পড়েন না ভাই সুবহানাল্লাহ। ও নবীর উম্মত, সেই বেলালকে এত পরিমাণ পিটাইল, তারপরেও তা বেলাল তো ইসলাম ধর্ম ছাড়তে কয় না। তারপরেও বেলাল বলে ইসলাম ধর্ম ছাড়তে পারবো না, প্রয়োজন হলে জীবন যাবে, প্রয়োজন হলে রক্ত যাবে। ও নবীর উম্মতের দল, অন্য কোনো দিকে কোনো মনোযোগ নাই, বেলালকে পিটায়, বেলাল বলে আহাদ আহাদ আহাদ। ও নবীর উম্মতের দল, সেই বেলালের উত্তরসূরি উলামায়ে কেরামগণ কয়েকদিন আগেই তো দেখেছেন আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহকে যখন রিমান্ডের মধ্যখানে যখন স্বৈরাচার সরকার যখন নিল, আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ হাতের মধ্যে বেরি পরানো, মাথার মধ্যে হেমলেট পরানো, শরীরের মধ্যে বুলেট প্রুফ সেই জ্যাকেট লাগানো, হাতের মধ্যে বেরি পরানো, সেই মামুনুল হক হাফিজাহুল্লাহ আল্লাহু আকবারের ধ্বনি জেলের মধ্যখান থেকেও আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে জানাইয়া দিলেন, ও স্বৈরাচার সরকার কান করে শুনো, ফেরাউনের যেইভাবে পতন হয়েছে তুমি স্বৈরাচার সরকারের সেইভাবে পতন হবে। তবে এটাই তারা একটাই প্রমাণ করতে চায়, ওলামায়ে কেরামগণকে, এই দেশের আলেম ওলামাকে যত বেশি জুলুম করো না কেন, যত বেশি নির্যাতন করো না কেন, ওলামায়ে কেরাম তোমার যেই জালিমি, তোমার যে স্বৈরাচারী, এটাকে কখনো সাপোর্ট করবে না। প্রয়োজন হলে জীবন দেব, তারপরে তোমার স্বৈরাচারীর পক্ষে কথা বলবো না, বিরুদ্ধে ছিলাম বিরুদ্ধেই থাকবো।
ওলামায়ে কেরামগণ, আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ হুজরত এসে গেছেন, আমি আর আলোচনা করব না। আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ আল্লাহু আকবারের ধ্বনি দিয়েছিলেন, এটাই দ্বারা প্রমাণ করেছিলেন ও দুনিয়ার মুসলমান, আগামী দিনে জুলুম হবে, জেল হবে, নির্যাতন হবে। হায়, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কম তেমন কম নির্যাতন করে নাই, তারপরে পয়গম্বর রহমতুল্লিল আলামিনকে কম নির্যাতন করেন নাই। দিন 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 স্বৈরাচার সরকার উলামায়ে কেরামের উপর জুলুম করেছে, তারপরে কখনো উলামায়ে কেরামগণ স্বৈরাচার সরকারের সাথে আপোষ করেন নাই। ও দেশের মুসলমান, কয়েকদিন আগে যেইভাবে স্বৈরাচার সরকারের যেইভাবে অধপতন হয়েছে, এটাই দ্বারা আগামী দিনে আমরা আগামী দিনে হুঁশিয়ারি দিতে চাই। ডক্টর ইউনূস সাহেব এসেছেন, আগামী দিনে আরও যে কোনো সরকার আসুক না কেন, ডক্টর ইউনূস সাহেব থেকে নিয়ে প্রত্যেক সরকারকে আমরা আলটিমেটাম দিতে চাই, আপনারা যে বাজারেই আসেন উলামায়ে কেরামগণকে যদি আপনারা যদি মাইনাস করে চলার যদি চেষ্টা করেন, আপনাদেরকেও ঠিক তেমনইভাবে খাল দাদা খালুর দেশ সেই ভারত ভারতের মধ্যখানে লেজ গুটিয়ে পলায়ন করতে আপনারা বাধ্য হবেন। অতএব উলামায়ে কেরামগণকে মাইনাস করে সংসদ চালানোর সেই পায়তারা করবেন না, উলামায়ে কেরামগণকে মাইনাস করে রাষ্ট্র চালানোর পায়তারা করবেন না। পায়তারা যদি করেন তাহলে ফেসিবাদ সরকারের মতো আপনাদেরও অধপতন হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে যেন সঠিক বোঝার জন্য তৌফিক দান করে, একটু আওয়াজ করে পড়েন আমিন। আমি এলাকার মানুষ এসেছিলাম আলোচনা শোনার জন্য, যাই হোক হুজুর বললেন, দুই চারটে কথা বললাম। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সহি বুঝ দান করেন। নাসরুম মিনাল্লাহ ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।